আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং কমেডিতে ভরপুর এবং ডেঞ্জারাস। কেন আমি এই কথা বললাম, আসুন আমরা বিস্তারিত ভাবে পর্যালোচনা করি। RAOWA, Retired Armed Forces Officer Welfare Association, এটা বাংলাদেশের অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এইখানে আমাদের গর্বের আর্ম ফোর্সেসের অফিসারদের, রিটায়ার্ডদের ক্লাব। বিভিন্ন সময় ওনারা, যেমন গত জুলাইয়ের আন্দোলনে ওনারা রাস্তায় মিছিল করেছেন, যদিও আমরা তাদের সাথে একমত না। আফটার অল, এখানে সমস্ত রিটায়ার্ড আর্মিরা যারা দেশের জন্য সময় দিয়েছেন, যদিও আমাদের দেশে কোনো যুদ্ধ টুদ্ধ হয় নাই, ক্ষমতা দখল এবং বিদেশে শান্তি, তবে মায়ানমারের সাথে টুকটাক হয়েছে। After all, they are our son and daughters. তো RAOWA দুদিন আগে ঢাকার রাস্তায় একটি মিছিল করেছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। যদিও আমরা সেটা কোয়েশ্চেন মার্ক, কি আগ্রাসন হচ্ছে, কি হচ্ছে সেটা অন্য ব্যাপারে আলাপ করা যাবে। তবে ওনারা মিছিল করেছেন, এই মিছিলের মধ্যে দুইজন রিটায়ার্ড মেজর আমেরিকা এবং ভারত দখলের হুমকি দিয়েছেন। স্বাভাবিকভাবে এটা সবাই, অনেকে বলবেন পাগলে কিনা বলে ছাগলে কেনা খায়, বা এরা বয়োবৃদ্ধ লোক পাগল হয়ে গেছেন, পাগলের প্রলাপ। কিন্তু না, this is very dangerous. কারণ বাংলাদেশ এখন মাদ্রাসার ছাত্ররা রান করে, they are the boss. এখন আপনি যদি হুঙ্কার দেন, ওরা এটা ঘটায় ফেলবে, একটা আত্মঘাতী। ওরা বাংলাদেশের বর্ডার ক্রস করতে পারবে না, কিন্তু ওদের আইডিয়াই নাই এই যে মাদ্রাসা বা এই বাংলাদেশের যে আর্মি, এদের ভারত কি শক্তিশালী, ভারত পৃথিবীর 3 অথবা 4 নম্বর, বাংলাদেশ তার সাথে যুদ্ধে, সামরিক যুদ্ধে, এটা তো ম্যান টু ম্যান হয় না, ইলেকট্রনিক্সের যুগ। আপনি ঘরে বসে থাকবেন, আপনার ঘরে এসে মেরে যাবে, আপনি বুঝতেই পারবেন না। যেমন হামাসের প্রধান আসছিলেন ইরানে, উনি হোটেল ফিউনারেলে, প্রেসিডেন্টের ফিউনারেলে, উনার হোটেল রুমে মেরে ফেলছে ড্রোন। আজকে তো বুদ্ধির, আর আমরা মুসলমানরা অনেক পিছিয়ে, আমরা কিছুই না, ওদের চেয়ে হাজার বছর পিছনে। উনারা ভারত তো উনি ঘর থেকেই বেরোতে পারবেন না। ভারত যদি চায়, আজকাল যে টেকনোলজি ভারতের আছে, এখানে আপনি 2 মিলিয়ন কোনো ব্যাপার না মানুষ।
ভারত না, আমেরিকা উনারা দখল করে ফেলবে। এগুলো ডেঞ্জারাস। কারণ কি, আপনারা ভিডিওটা দেখেন, এরপরে বুঝতে পারবেন।
একত্রে আছি আমরা। রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
দর্শক, বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
কিছুদিন আগে ঢাকার একটি ইউনিভার্সিটির বাইরে ইসরায়েলি এবং ইন্ডিয়ান এবং আমেরিকান পতাকা অঙ্কন করা হয়েছিল এবং এদিক দিয়ে ছাত্ররা হেঁটে যাচ্ছিল, সেটাও ডোনাল্ড ট্রাম্পের নোটিশে আসছে। উনার এই আমার পর্দায় দেখতে পান, উনি যে উনার এক্স হ্যান্ডেলে যে দিয়েছেন, যে প্রতিবাদ করেছেন, দেখেন কি অবস্থা এটায়। তাই আমেরিকা দখল করবেন, আমরা হলাম গরিব লোক, আমরা 100% আমরা ভিক্ষের উপরে বেঁচে আছি। বিগত সরকারের আমলে কিছুটা ইমপ্রুভ হয়েছে। আমরা বৈদেশিক সাহায্য চান, আমরা কি ঘরে ভাত নাই, বেতন দিতে পারবেন না অফিসারদের। এই জন্য শিক্ষিত লোক উগ্রবাদী কথাবার্তা এগুলো বন্ধ করা উচিত। It's not joke, it's a serious matter. এখন দেখেন দ্বিতীয় যে ব্যক্তি, উনার নাম অবসরপ্রাপ্ত মেজর আহমেদ ফেরদৌস। উনি ভারতের উদ্দেশ্যে বলেছেন, কি বলেছেন আপনারা ভিডিওটা দেখেন।
জানান দেওয়া হয়েছে, আপনারা অ্যাপ্লাই করুন, 1 ঘন্টার মধ্যে ভিসা দেওয়া হবে। আসুন বাংলাদেশে, দেখে যান। চিকিৎসার জন্য দিচ্ছেন না, আমরা একটা মানবতা বিরোধী অপরাধ করছেন, বাংলাদেশের নাগরিকদের অধিকার ক্ষুণ্ণ করছেন আপনারা। আপনারা আসেন, আপনারা সাক্ষাৎকার নেন, আপনারা কোথায় যেতে চান দেখেন, তারপরে প্রতিবেদন।
উনি ভারতকে বলেছেন ভারতে চিকিৎসার ভিসা না দেওয়া সেটা মানবাধিকার ভারত লঙ্ঘন করতেছে। What a joke! আপনারা কোত্থেকে লেখাপড়া করেছেন? মানবাধিকারের সংজ্ঞাটাই তো আপনারা জানেন না। আরেক দেশ আপনাকে ট্রিটমেন্ট দেবো সেটা তো আপনার, you have no right. আপনি আপনার দেশের সরকার আপনাকে চিকিৎসার ব্যবস্থা করবে, তাও not free, সেটা হলো আপনার রাইট। ফ্রি করা সেটা সরকারের। অন্য দেশ আপনাকে ভিসা দিবে চিকিৎসার জন্য, সেটার সাথে মানবাধিকার, কারণ আপনারা এতেই বোঝা যায় আমাদের কি অবস্থা লেখাপড়ার, কিভাবে আমাদের এই আর্ম ফোর্সেসের লোকগুলা লেখাপড়া জানে না, কিছুই জানে না, কি হোয়াটস গোয়িং অন। কিন্তু এরা কি কি যুদ্ধ করবে? এরা তো আমার এই যে এদের কথাবার্তায় মনে হলো এরা তো সাধারণ পুলিশের যোগ্যতা নাই। তাই সবাইকে বলবো, আমরা দেশটা অশিক্ষিত লোক, এখানে যার কথাবার্তা যারা বলেন একটু হিসাব করে বলবেন, কারণ এর সব কিছুরই একটা হিসাব দিতে হবে। আজকের এই দুনিয়ায়, এই ডিজিটাল ওয়ার্ল্ডে আপনি কি বললেন না বললেন এটা সারা দুনিয়ায় প্রচার হয়ে যায়। আজকের জন্য এটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন। জয় বাংলা।